কি ভাই আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, আপনার ভিডিও কোনোটাই ফরিতে যাচ্ছে না, তাহলে ভাই আপনার জন্য এই ভিডিওটা, আপনি যদি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ফরিতে চলে যাবে। কারণ আপনার তো ভালো কন্টেন্ট তৈরি করতেছেন, কিন্তু আপনি ভালো কন্টেন্ট তৈরি করলে কি হবে, আপনি কিন্তু অনেক কিছু দেখান না। যদি আপনি তাদের মতন এরকমভাবে খোলামেলা যা কিছু আছে সব কিছু দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে।
আজ কৃষ্ণ চূড়া
এখন বর্তমানে যে যত বেশি খুলে দিতে পারে তার ভিডিওতে কিন্তু তত বেশি ভিউ হয়। কারণ আপনি যদি আপনার বউকে নিয়ে এসে এরকমভাবে যা কিছু আছে সব কিছু খুলে দিতে পারেন, না মানে ঘরের মধ্যে আর কি যা কিছু আছে সব কিছু দেখাবেন মানুষদেরকে, কে কোন জিনিসটা কি করছে আর কি,
কয় কি
লালে সেই রঙ হৃদয়ে চড়া।
আর বউ কি করছে না করছে, বউর সাথে কেমনে ঘুমাচ্ছেন, বউ কিরকমভাবে শুয়ে আছে, বউর কি বাইরে হয়েছে, এগুলো যদি আপনি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও ফরিয়ে তো চলবে অটোমেটিকলি।
বাজে ঢোলার ঢোল,
কারণ ভাই তাদের অবস্থা দেখছেন নি, তাদের অবস্থা দেখার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম যে তাদের ভিডিওতে কেন ভিউ হয়, কারণ তারা যা কিছু আছে বর সব কিছু দেখাতে পারতেছে, উঁচা নিচা পাহাড়গুলো এরকমভাবে দেখাচ্ছে, আর বর সাথে কি করতেছে না করতেছে, বর যদি এরকমভাবে যা কিছু আছে সব কিছু দেখাতে পারে তাহলে আপনার ভিডিও ফরিতে যাবে না। মানে কে বলছি, আপনার ভিডিও যদি ফরিতে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই এরকমভাবে ভিডিও করতে হবে, কারণ আপনি অন্য কোনো কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিও ফরিতে যাবে না।
বুঝতে হবে।
কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে যত বেশি খুলে দিতে পারে তার বেশি তত বেশি ফরিতে যায়। আপনি যদি এরকমভাবে খুলে দিতে পারেন যা কিছু আছে সব কিছু, তাহলে কিন্তু আপনার ভিডিও ফরিতে যাবে মানে একশো পার্সেন্ট। কারণ ভাই তারা টাকা ইনকাম করার জন্য এই সোশ্যাল মিডিয়া থেকে যা কিছু আছে সব কিছু মানুষ থেকে দেখাতে পারে। তাহলে এই মানুষগুলো কি কখনো কোনো সময় ভালো হতে পারে? বা এই মানুষগুলি কিন্তু কখনো কোনো সময় ভালো হতে পারে না।
আজ ঢোলার ঢোল।
যে মানুষগুলো বউকে এরকমভাবে ব্যবহার করে এই ভিডিওগুলো আবার পাবলিশ করে, তাদেরকে কোনো ধরনের কোনো লজ্জা শরম আছে না ভাই? তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যেই সমাজের মধ্যে মানুষদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই, ও মানুষগুলো তারা যা ইচ্ছা তাই করতে পারে। যেরকমভাবে কুত্তা বিলে তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, রাস্তাঘাটে যা ইচ্ছা তাই করতে পারে, তাহলে তাদের মধ্যে আর পার্থক্য কি?
আসো একটু আদর করি, চলো।
হুম। মানুষে দেখ।
তারা আর কুত্তা বিলের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নেই, কারণ তাদের যেরকমভাবে লজ্জা শরম নেই, কুত্তা বিলের লজ্জা শরম নাই। যে মানুষগুলো এরকমভাবে এসব ধরনের কাজ করতে পারে তাহলে ভাই তাদেরকে আমরা কোন ধরনের মানুষ বলতে পারি?
না মানুষ দেখো না, মানুষ ছাদের উপরে মানুষ আছে নাকি? চলো একটু আদর করি।
তাদেরকে ভাই আমরা কোনোভাবেই মানুষ মনে করতে পারি না। যে সমাজের মধ্যে এরকম ধরনের অসামাজিক কাজ করে তারপরও তাদেরকে মানুষ কিরকমভাবে সাপোর্ট করে।
জানি না।
আমি একটা কথা বলি সবসময়, যে মানুষগুলো এরকম ধরনের কাজ করতেছে তাদেরকে যারা সাপোর্ট করে তারাও তাদের মতন,
কোনোদিন বিড়ি খাবা না?
কারণ তারা যদি তাদের মতন না হতো তাহলে এরকম নির্লজ্জ বেহায়া মানুষদেরকে কিরকমভাবে সাপোর্ট করে।
বউকে নিয়ে এসে ঘরের মধ্যে কি করতেছে না করতেছে এই জিনিসগুলো আবার সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করছে। বাইরে ভাই আমি একটা জিনিস কোনোভাবে বুঝি না, তাদের মাথার মধ্যে কি জ্ঞান বুদ্ধি বলতে কোনো কিছু আছে?
আরে না বেটা।
না ভাই, তাদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান বুদ্ধি নেই। যদি একটা মানুষের মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে বউ নিয়ে এসে কি করতেছে না করতেছে, বউ সঙ্গে নিয়ে এসে কেসলা কিসলি করতেছে, এই ভিডিওগুলো আবার পাবলিশ করে কিরকম ভাবে? ভাই তুই তোর বউকে নিয়ে এসে যা ইচ্ছা তাই কর, এই জিনিসটা আমাদের কোনো ধরনের কোনো বাধা নেই, কিন্তু তুই এই এরকম ভাবে ভিডিও করে তুই আবার পাবলিশ করস কিরকম ভাবে?
কথা দাও যে তুমি আর কোনোদিন বিড়ি খাবা
তোর বউকে নিয়ে এসে তুই যা ইচ্ছা তাই কর, সামনে তাদের পিছনে দে, মঞ্চা মুখ দিয়ে দে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কিন্তু তুই এই ভিডিওগুলো করে আবার মানুষদেরকে দেখাচ্ছিস ভাই, তাহলে কি তোদের মাথার মধ্যে যে জ্ঞান আছে আসলে জ্ঞান আছে নাকি মাথা ভর্তি তোদের গোবর?
তোমাকে মন চায় সারাদিন আদর করি জানো।
আসলে যাদের মাথা ভর্তি গোবর থাকে তারাই কিন্তু এসব ধরনের কাজ করতে পারে। যাদের মাথার মধ্যে প্রকৃতভাবে জ্ঞান আছে তারা কিন্তু কখনো কোনো সময় এসব ধরনের কাজ করতে পারে না।
চলো একটু আদর করি, চলো
না। আমার আমার শরম করে।
যে মানুষগুলো এরকম ধরনের কাজ করতেছে তাদেরকে ভাই আমরা কোনোভাবে মানুষ মনে করতে পারি না, তাদেরকে পশু মনে করতে পারি। কারণ পশুরা যা ইচ্ছা তাই করতে পারে রাস্তাঘাটের মধ্যে, তাহলে তারাও কিন্তু এরকম।
আর একটা দাও না।
এই মানুষগুলোকে দেখার পরে আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন ভাই আমিও এইটাই ভাবছি, কারণ তারা কখনো কোনো সময় মানুষ হতে পারে না। যদি তারা প্রকৃতভাবে মানুষ হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় বউকে নিয়ে এসে এরকমভাবে শুয়ে লইছে, কেসলা কিসলি করতেছে, বউকে কি করতেছে না করতেছে এই ভিডিওগুলো আবার পাবলিশ করে সোশ্যাল মিডিয়াতে, তাহলে ভাই এরা কি আসলে আজব মানুষ? আমি কিন্তু তাদেরকে আজব মানুষ মনে করতে পারি না। কারণ যদি তারা প্রকৃতভাবে মানুষ হতো তাহলে বউকে নিয়ে এসে কি করতেছে না করতেছে এই জিনিসগুলো মানুষদেরকে দেখাতো না। তুই তোর বউকে নিয়ে এসে শুয়ে লইছিস কোনো ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু তোর বউকে নিয়ে এসে এরকমভাবে কেসলা কেসলি করে আবার তুই এই জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছিস, তোদের এরকম অবস্থা দেখার পর ভাই আমাদের আছে না খাড়ায় যায় না, মানে শরীরে লোম খাড়ায় যায় আর কি। তুই তোর বউকে নিয়ে এসে যেরকম ভাবে যা কিছু আছে সবকিছু আমাদেরকে দেখাচ্ছিস, আর এরকম দেখার পর ভাই আমাদের আছে না বের হয়ে যায় না, মানে মুখ দিয়া বমি বের হয়ে যায় আর কি।
শয়তানের।
তুই যেসব ধরনের জিনিস আমাদেরকে দেখাচ্ছিস ভাই কোন মানুষের বের হবে না ভাই। তাদের ভিডিওগুলো দেখার পরে কিন্তু আপনার কাপড় চাপড় নষ্ট হয়ে যাবে ভাই। এদেরকে একদম কি করা দরকার জানেন, তাদেরকে একদম বয়কট করা দরকার।
বাজে রে বাজে ঢোল।
যে মানুষগুলো সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের অসামাজিক কাজ করে তাদেরকে আমরা কখনো কোনো সময় সাপোর্ট করবো না। এই জিনিসটা আমরা প্রত্যেকটা মানুষের প্রতিজ্ঞা করা দরকার। আসলে ভাই সোশ্যাল মিডিয়ার থেকে মানুষের টাকা ইনকাম করার জন্য যে কতটা নিচে নামতে পারে তাদেরকে দেখলে আমি বুঝতে পারলাম। ভাই তোদের টাকার প্রয়োজন আছে, তাহলে তোরা আরেকটা কাজ কর, তোরা পতিতালয়ে চলে যা। যদি তোরা পতিতালয়ে যাস তাহলে কিন্তু তোরা দেখবি মাস শেষে অনেক টাকা ইনকাম করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো গাইস এই মানুষগুলো যেরকম ভাবে যে কাজগুলো করতেছে এই কাজগুলো কি আসলে আজও ঠিক করছে না বেঠিক করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখা থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।